তো আপনারা কিন্তু অনেকেই আমাকে টেলিগ্রাম প্রশ্ন করেন যে এই ধরনের সাধারণত একটা স্ক্রিনশট দিয়ে কিভাবে এই ধরনের সুন্দর একটা ফ্রেম বসাবেন মোবাইলের ভিতরে, জাস্ট এইগুলো কিভাবে তৈরি করা যায় নিয়ে কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেন। তো এগুলো তৈরি করার জন্য আপনারা কিন্তু খুব সিম্পলভাবে এগুলো তৈরি করতে পারবেন। এগুলো তৈরি করে যদি একটা সাধারণত স্ক্রিনশট আপনারা গ্রুপে যেভাবে দেন সেইভাবে না দিয়ে এইভাবে দিলে কিন্তু অনেকটা পরিমাণে আকর্ষণ দেখায়। অনেকেই কিন্তু ইতিমধ্যে আমাকে প্রশ্ন করতেছেন বা এগুলো কীভাবে তৈরি করে, এগুলো তৈরি করা শিখেন। এই ধরনের পিকগুলো যদি আপনারা আপনাদের গ্রুপের ভিতরে অথবা বিভিন্ন জায়গাতে আপলোড করেন তাহলে কিন্তু দেখতে অনেকটাই প্রফেশনাল দেখাবে। ক্লিয়ার? তো এখন সেটা কীভাবে আপনারা তৈরি করবেন, কী অ্যাপ দিয়ে তৈরি করবেন, জাস্ট আপনারা এই অ্যাপটার ভিতরে চলে আসবেন। অ্যাপটার ভিতরে আসার পরে দেখতে পারতেছেন গো স্টার্টের উপরে ক্লিক করার পরে বাংলাদেশের ইন্টারনালে যত ধরনের মোবাইল কোম্পানি আছে এবং যত ধরনের মডেল আছে প্রত্যেকটা মডেলের কিন্তু ফ্রেম পেয়ে যাবেন। কিন্তু সবথেকে আকর্ষণীয় বিষয় হলো অ্যাপেল। তো অনেকে বলবেন যে 17 Pro Max-এর কি পাওয়া যাবে কিনা, ফ্রেম পাওয়া যাবে কিনা। অবশ্যই কিন্তু 17 Pro Max-এর ফ্রেম আপনারা পেয়ে যাবেন। জাস্ট আমি 17 Pro Max-এর এই যে দেখতে পারতেছেন এটার ফ্রেমে চলে গেলাম। এই দেখতে পারতেছেন শো, এটার উপরে জাস্ট একটা ক্লিক করলাম। এরপরে জাস্ট এইটার মধ্যখান অপশানে একটা ক্লিক করতে হবে। তারপরে আপনাকে জাস্ট আপনার মোবাইলের সকল পিকগুলো দেখাবে। এই জায়গা থেকে যেটা তৈরি করতে চান এই ধরনের একটা পিক নিয়ে নেবেন। তো এই ধরনের পিকটার উপরে জাস্ট ক্লিক করার পরে দেখতে পারবেন এই ধরনের পিকটা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। তো এরপরে এই যে দেখতে পারতেছেন সেভ অপশন, জাস্ট এই জায়গাতে সেভ করে নেবেন। তো এখন অ্যাপটা কি বা অ্যাপটার নামটা কি, তাহলে দেখতে পারবেন আপনার গ্যালারিতে জাস্ট সেভ হয়ে গেছে। চলে যাবেন এই জায়গাতে গ্যালারিতে, that's enough. দেখতে পারতেছেন গ্যালারিতে যাওয়ার পরে চমৎকারভাবে কিন্তু এটা তৈরি হইতেছে। এই দেখেন চমৎকারভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। তো এখন সেটা কিভাবে আপনারা তৈরি করবেন, কি অ্যাপ দিয়ে তৈরি করবেন, চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট সার্চ বারে এই জায়গাতে লিখবেন স্ন্যাপমোড, SNAPMOD, mode. এই যে দেখতে পারতেছেন এই অ্যাপটা, এই যে স্ন্যাপমোড, জাস্ট ওপেন করবেন। এই অ্যাপটা দিয়ে মূলত আপনারা তৈরি করতে পারবেন। যারা বিভিন্ন গ্রুপ মেনটেন করেন, সাধারণতভাবে ফোনের স্ক্রিনশট না দিয়ে যদি সামান্যভাবে এতটুকু কষ্ট করে দেন তাহলে কিন্তু অনেকটা প্রফেশনাল দেখায়। বিভিন্ন বড় বড় গ্রুপগুলো এইভাবে মূলত এই পদ্ধতি ব্যবহার করে তাদের গ্রুপটাকে খুব সুসজ্জিতভাবে কিন্তু আমাদের সামনে উপস্থাপন করে। তার জন্য কিন্তু গ্রুপগুলো আমাদের কাছে অনেক ভালো লাগে। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।